ওকে, তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। আর এখানে এই পুরো কনসেপ্টটাই আমরা বুঝবো Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, ঠিক আছে? ওকে, তো প্রথমেই যে বিষয়টা নিয়ে আমি একটু বলবো সেটা হচ্ছে প্রসিডিউরাল প্রোগ্রামিং বিষয়টা কি, ঠিক আছে? কেন? তার কারণটা হচ্ছে যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং প্যারাডাইম আসার আগে যে প্যারাডাইমে আমরা মূলত প্রোগ্রামিং করতাম সেটা হচ্ছে প্রসিডিউরাল প্যারাডাইম বা প্রসিডিউরাল স্টাইল, ঠিক আছে? একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। ধরা যাক আমরা একটা দেওয়াল তৈরি করব, ঠিক আছে? এবার সেই দেওয়াল তৈরি করার যে পুরো বিষয়টা সেটাকে আমি তিনটে পার্টে ভেঙে নিয়েছি। একটা হচ্ছে ইট নিয়ে আসা, দ্বিতীয়টা হচ্ছে দেওয়াল তৈরি করা, আর তৃতীয়টা হচ্ছে দেওয়াল রং করা। এবার যদি আমরা প্রসিডিউরাল স্টাইলে এই দেওয়াল তৈরি করার পুরো বিষয়টাকে একটা প্রোগ্রাম হিসাবে লিখি, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদেরকে প্রথমে তিনটে ফাংশন ডিফাইন করতে হবে এবং এই তিনটে ফাংশনকে পরপর আমাদেরকে কল করতে হবে। তো ঠিক আছে, তাহলে প্রথমে আমরা ডিফাইন করব হচ্ছে ব্রিক ব্রিং ব্রিক্স, এটা হচ্ছে আমাদের প্রথম ফাংশনটা। এবার আমি তো সত্যি সত্যি এখন কোনো এমন সিস্টেম বানিয়ে ফেলিনি যেখানে আমরা এই প্রোগ্রামটা লিখব এবং সেটা অ্যাকচুয়ালি এক্সিকিউট হবে, তাই সেইটাকেই রিপ্রেজেন্ট করার জন্য আমি এখানে প্রিন্ট ইউজ করছি এবং সেখানে লিখলাম যে ইট নিয়ে আসা হলো। এর পরেরটা হচ্ছে ডিফাইন বিল্ড ওয়াল, এবং এখানেও আমি একইভাবে প্রিন্ট দিয়ে দেওয়াল তৈরি করার পুরো বিষয়টাকে রিপ্রেজেন্ট করব, সেটা হচ্ছে দেওয়াল তৈরি করা হলো। লাস্টেরটা হচ্ছে ডেফ পেন্ট ওয়াল, এক্ষেত্রে আমি লিখব যে প্রিন্ট দেওয়াল রং করা হলো। এবার এই তিনটে ফাংশনের তো ডেফিনেশন লিখেছি, এবার এগুলোকে আমাদেরকে ওয়ান বাই ওয়ান এক্সিকিউট করতে হবে বা কল করতে হবে। বেশ, তো সেক্ষেত্রে প্রথমে কি করতে হবে? আমাদেরকে ইট নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত কি করতে হবে? আমাদেরকে দেওয়াল তুলতে হবে। তৃতীয়ত কি করতে হবে? আমাদেরকে দেওয়ালটাকে রং করতে হবে। অর্থাৎ প্রসিডিউরাল প্রোগ্রামিংয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে ওয়ান বাই ওয়ান এক একটা স্টেপ ক্লিয়ার করতে হচ্ছে বা এক্সিকিউট করতে হচ্ছে, এবং একটার এক্সিকিউশন শেষ হওয়ার পরে আমরা দ্বিতীয়টায় আসছি। হ্যাঁ, এবার অনেকেরই মাথায় এখন ওই সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস এই জাতীয় জিনিসপত্র আসতেই পারে, কিন্তু এই মুহূর্তে সেই সব বিষয়ে না ঢুকে আমরা শুধুমাত্র এটাই বুঝবো যে একটার পরে একটা ফাংশন কল করে আমরা যে জাতীয় বা যে স্টাইল আমরা এখানে ফলো করছি আর কি, সেটা হচ্ছে প্রসিডিউরাল প্রোগ্রামিং স্টাইল বা প্রোগ্রামিং প্যারাডাইম, ঠিক আছে? এইবার এক্ষেত্রে অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে যে যদি আমাদেরকে একটা অনেক বড় প্রোগ্রাম লিখতে হয়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এরকম প্রচুর ফাংশন ডিফাইন করতে হবে এবং সেই ফাংশনগুলোকে বিভিন্ন মানে কি বলবো লজিক্যালি আমাদেরকে এক্সিকিউট করতে হবে। সবসময় সেটা একটার পরে একটা এইভাবেই পরপর হবে সেটা নাও হতে পারে, আমরা কন্ডিশনাল করতে পারি, এই জাতীয় বিবিধ কিছু লজিক্যাল বিষয়পত্র আমরা এখানে ইনকর্পোরেট করতে পারি। কিন্তু বিষয়টা হচ্ছে যে যেভাবেই করি না কেন আলটিমেটলি সেখানে কোথাও না কোথাও গিয়ে একটার পর একটা হয়তো খুব হায়ার লেভেলে হলেও এই বিষয়টাই এখানে ইমপ্লিমেন্টেড হবে। তো সেক্ষেত্রে ব্যাপারটা খুব দ্রুত জটিল হয়ে ওঠার ওঠার সম্ভাবনা থাকে যখন একটা বড় প্রোগ্রাম আমরা লিখব, বা বিষয়টা হচ্ছে যে সেটাকে পুরোটাকে মেনটেন করাও খুব মুশকিল হয়ে উঠতে পারে। কারণ হতেই পারে যে আমরা এই প্রত্যেকটা ফাংশন যারা লিখেছি সেটা কোনো একটা পয়েন্টে আমাদেরকে তার মধ্যে কিছু ফাংশনকে চেঞ্জ করতে হতে পারে। আর হতেই পারে যে একটা ফাংশনের মধ্যে অন্য ফাংশনকে আমরা কল করেছি, ফলে চেঞ্জ করলে পরে সেই চেঞ্জটা কোথায় কিভাবে রিফ্লেক্টেড হবে সেটা আমাদেরকে ট্র্যাক রাখতে হবে। তো ফলত এটা একটা ওভারলি কমপ্লিকেটেড একটা বিষয় হয়ে উঠতে পারে। ঠিক সেই জন্যই আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর আশ্রয় নিই এবং এই ওভারলি কমপ্লিকেটেড বিষয়টাকে চেষ্টা করি যতটা সম্ভব হিউম্যান রিডেবল করে তোলার। আর যে কোনো কোড হিউম্যান রিডেবল হওয়া বিশেষভাবে জরুরি। তার কারণটা হচ্ছে এটাই যে আমরা কখনোই কোনো ফুল ফ্লেজেড সফটওয়্যার একা, মানে অ্যাটলিস্ট আজকাল তো লিখি না, ঠিক আছে, আমাদেরকে টিমে কাজ করতে হয়। আর যদি একাও লিখি সেক্ষেত্রে আমার টিম কিন্তু আমি নিজে, ফলে আজকে যেটা লিখলাম সেটা এক মাস পরে আমাকে নিজেকেই বুঝতে হবে। তো সেক্ষেত্রেও সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায় এই প্রসিডিউরাল প্রোগ্রামিং এর ক্ষেত্রে, সেটা হচ্ছে সমস্ত কিছু ট্র্যাক রাখা। সেটাই খুব সহজ হয়ে ওঠে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর ক্ষেত্রে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এই প্রোগ্রামটা একবার রান করে দেখে নিই যে এই প্রোগ্রামটা ইন আউটপুট কি দিচ্ছে। আমরা আউটপুট দেখতে পাচ্ছি, ও সরি, এটা সেভ করা হয়নি, আমার আগে একটা প্রোগ্রাম লিখেছিলাম সেটা এক্সিকিউট হয়ে গেল। যাই হোক, দেখতে পাচ্ছি ইট নিয়ে আসা হলো, দেওয়াল তৈরি করা হলো, দেওয়াল রং করা হলো। বেশ, ঠিক আছে, পরপর একটা একটা করে বিষয়টা হয়ে আমাদের দেওয়াল তৈরির পুরো কাজটা হয়ে গেছে। কিন্তু আমরা এবারে যাব হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর কনসেপ্টে। সেক্ষেত্রে প্রথমে যে বিষয়টা আমি চেষ্টা করব এখানে রাখার সেটা হচ্ছে এটা যে প্রথমেই আমরা দেওয়াল তোলার প্রসঙ্গে যাব না, আমরা প্রথমে ভাববো হচ্ছে যে দেওয়ালের একটা নকশা আছে, ঠিক আছে, এবং সেই নকশাটাকে ইউজ করে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট দেওয়াল তৈরি করতে পারি। ধরা যাক আমরা আলাদা আলাদা কালারের দেওয়াল তুলতে চাই, কিন্তু তার জন্য আমার কাছে একটা কমন নকশা আছে, যে নকশাতে কালার বলে যে বিষয়টা আছে, যেটাকে আমি এখন থেকে বলা শুরু করব হচ্ছে অ্যাট্রিবিউট, সেই অ্যাট্রিবিউটটা চেঞ্জ করে আমরা বিভিন্ন কালারের দেওয়াল তুলতে পারি। বেশ, তাহলে আমি সেই নকশাটাই এখানে ডিফাইন করব, কিন্তু সেটা করার জন্য আমার যে কিওয়ার্ডটা লাগবে সেটা হচ্ছে ক্লাস। লিখলাম ক্লাস ওয়াল। সবসময় প্রোগ্রামিং এর ক্ষেত্রে নকশা যখন আমরা তৈরি করব বা নকশা যখন আমরা লিখব, তখন আমরা লিখব হচ্ছে ক্লাস কিওয়ার্ডটাকে ইউজ করে, অর্থাৎ ওয়ালের নকশা তৈরি করছি, বা ইংরেজি ভাষায় হচ্ছে ব্লু প্রিন্ট তৈরি করছি, মানে সেক্ষেত্রে নীল নকশা বলা উচিত। যাই হোক, আমরা আমি নকশা বলছি, তো নকশা তৈরি করছি। এইবার এই ক্লাসের আন্ডারে আমি একটা ফাংশনকে ডিফাইন করব। মাথায় রাখতে হবে ক্লাসের আন্ডারে যখনই ফাংশন ডিফাইন করব তখন তাকে আমরা বলবো হচ্ছে মেথড। তো প্রথম যে মেথডটা আমি এখানে ডিফাইন করব সেটা হচ্ছে ডাবল আন্ডারস্কোর ইনিট মেথড, বা এটাকে ডান্ডার মেথডও বলে। ডাবল আন্ডারস্কোরটা শর্টকাটে হয় হচ্ছে ডান্ডার। এই ইনিট মেথডটা এমন একটি মেথড যেটা অটোমেটিক্যালি কল হয়। কিভাবে, কখন, সেটাতে আমি আসছি আস্তে আস্তে। এবার এই ইনিটে দুটো প্যারামিটার আমি নেব, একটা হচ্ছে সেলফ, একটা হচ্ছে কালার। কালারটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে কি, সেলফটা এক্ষুনি বোঝা যাবে না, কোডটা পুরোটা লিখি, তারপরে আমি আস্তে আস্তে সেটার ব্যাখ্যায় আসছি। কারণ এইটা না, কোডটা না দেখিয়ে ব্যাখ্যা করা মানে যার পর নাই হচ্ছে গিয়ে মুশকিল আর কি, তাই আমি কোডটা লিখে সেটাতে আসবো। এরপর একটা অদ্ভুত জিনিস আমি লিখবো, self dot colour is equal to colour. It's very weird, কিন্তু এটা ভীষণ রকম ইন্টারেস্টিং। এবার এই যে নকশাটা আমি লিখেছি সেই নকশার মধ্যে দেখতে পাচ্ছি কিওয়ার্ড ইউজ করেছি ক্লাস, তার আন্ডারে মেথড লিখেছি, এবং একটি মেথড আমি এখানে লিখেছি যেটার নাম হচ্ছে ডান্ডার ইনিট, ঠিক আছে, মানে ইনিশিয়ালাইজিং ফাংশন বা মেথড বা ইনিশিয়ালাইজার, বা এটাকে কনস্ট্রাক্টরও বলা হয়, ঠিক আছে।
এইবার আমি এই নকশাটাকে ইউজ করে একটা লাল রঙের দেওয়াল তৈরি করব। তো সেই জন্য কি করব, আমি একটা ভ্যারিয়েবল নেব, যে ভ্যারিয়েবলটার নাম দিয়েছি আমি ওয়াল আন্ডারস্কোর রেড, যার মধ্যে বা যার মধ্যে বলা ভুল, যে ভ্যারিয়েবল রেফারেন্সটা অ্যাকচুয়ালি রেফার করবে লাল রঙের দেওয়াল নামক একটি অবজেক্টকে। অর্থাৎ এই যে নকশাটা আমি তৈরি করেছি সেই নকশার একটি ইনস্ট্যান্স আমি তৈরি করব এবং সেই ইনস্ট্যান্সটার রং হবে হচ্ছে লাল। মানে আমি একটি দেওয়াল তৈরি করব, বা এই প্রোগ্রামিং এর পরিভাষায় বললে পরে বলতে হচ্ছে যে দেওয়াল অবজেক্ট বা দেওয়াল ইনস্ট্যান্স তৈরি করব যার রং হচ্ছে লাল। সেটা করার জন্য কি করব, লিখবো ওয়াল নিয়ে ব্র্যাকেট লিখবো হচ্ছে রেড। এইবার এইখান থেকে এবার আমরা এই বিষয়টা বোঝা শুরু করব যে ইনিট কিভাবে কাজ করে এবং এই সেলফ এবং এই কালারটা কিভাবে এখানে মানে বিষয়টা চলছে আর কি, ঠিক আছে। তো প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে রেড লিখেছি, এই রেডটা হচ্ছে মূলত এই কালারটার ভ্যালু, যে ভ্যালুটা এইখানে গিয়ে পুট হবে আর কি, বা ওইখানে চলে আসবে, ঠিক আছে। এইটাই কিন্তু আসবে না, ঠিক আছে। প্রথমত এটা মাথায় রাখতে হবে, এটা আসবে কিন্তু এইখানে। আর এই সেলফটা কি, এই সেলফটা হচ্ছে ভেরি ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে যে এই যে ওয়াল রেড লিখেছি এইটা হচ্ছে এই ওয়াল ক্লাসের একটি অবজেক্ট বা ইনস্ট্যান্স, সেইটাই হচ্ছে এই মুহূর্তে সেলফের ভ্যালু। অর্থাৎ ওয়াল রেডটা অটোমেটিক্যালি এই জায়গায়, মানে অর্থাৎ এইভাবে এরকম করে চলে আসছে, মানে সেলফের ভ্যালু এখানে ওয়াল রেড হয়ে বা সেলফ ওয়াল রেড যে অবজেক্টটিকে রেফার করছে সেই অবজেক্টটিকে সেলফ এই মুহূর্তে রেফার করবে এবং ভেতরে গিয়ে কি হবে না, সেই অবজেক্টে একটি অ্যাট্রিবিউটও অ্যাসাইন করবে, সেটা হচ্ছে কালার অ্যাট্রিবিউট। আমি এটাকে কালার ফালার যা খুশি বলতে পারতাম, কিন্তু যেহেতু আমি ব্যাপারটা হিউম্যান রিডেবল করতে চাইছি বা পরবর্তীকালে যাতে আমি নিজেও বুঝতে পারি তাই করতে চাইছি, তাই এটাকে কালার বলছি, কারণ আমি দেওয়ালের ডিফারেন্ট ডিফারেন্ট কালার চাইছি বা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের দেওয়াল চাইছি, ঠিক আছে। তাই যে কোনো দেওয়াল অবজেক্ট আমরা তৈরি করব সেই অবজেক্টের করেসপন্ডিং একটি অ্যাট্রিবিউট অ্যাসাইন্ড হতে হবে, সেটা হচ্ছে কালার অ্যাট্রিবিউট। অর্থাৎ এক্ষেত্রে কি হলো, wall red dot colour is equal to হয়ে গেল হচ্ছে রেড। আবার আমরা চাইলে এখানে wall dot blue is equal to wall ব্লুও লিখতে পারতাম। তাহলে সেক্ষেত্রে কি হতো না, wall blue dot colour is equal to blue হয়ে যেত। এবং এখানে লক্ষ্য করে দেখো যে আমরা কিন্তু ইনিট মেথডটাকে কোনোভাবেই কিন্তু এখানে কল করিনি, অর্থাৎ যখনই আমরা এই ক্লাসটাকে ইউজ করে আমরা একটা অবজেক্ট তৈরি করব, তখন যে আর্গুমেন্টগুলো আমি এখানে পাস করব সেই আর্গুমেন্টগুলো ঢুকবে হচ্ছে ইনিটের প্যারামিটার হয়ে, মানে এই আর্গুমেন্টে ঢুকবে হচ্ছে কালার প্যারামিটার হয়ে এক্ষেত্রে, আর এইটা ঢুকবে হচ্ছে সেলফ হয়ে, আর ইনিট অটোমেটিক্যালি কল হয়ে যাবে। এবং এই অটোমেটিক্যালি কল হয়ে যাওয়া সমস্ত মেথডকেই আমরা বলি হচ্ছে ম্যাজিক মেথড বা dunder method in case of Python. আর এই ইনিটটা স্পেশালি এটাকে বলা হয় ইনিশিয়ালাইজার, বা খুব জেনারেল প্রোগ্রামিং কনসেপ্ট অনুযায়ী বলা হয় হচ্ছে কনস্ট্রাক্টর। তাহলে আমরা এখানে একটা নীল নকশা পেলাম বা ব্লু প্রিন্ট পেলাম ওয়াল তৈরি করার, এবং সেই ব্লু প্রিন্টটা ইউজ করে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ওয়াল তৈরি করতে পারছি। এইবার যদি আমরা চাই তাহলে আমরা এর মধ্যে ওয়াল তৈরি করার একটা মেথড দিতে পারি, সেও ইকুয়ালি সেলফটাকে নেবে। কেন? তার কারণটা হচ্ছে যে ডিফারেন্ট ডিফারেন্ট ইনস্ট্যান্স অফ ওয়ালের বা ডিফারেন্ট ডিফারেন্ট দেওয়ালের ডিফারেন্ট ডিফারেন্ট বিল্ড মেথড থাকবে। অর্থাৎ ওয়াল হতেই পারে একটা ওয়াল তৈরি করার জন্য একভাবে কাজ করতে হবে, আরেকটা ওয়াল তৈরি করার জন্য আরেকভাবে কাজ করতে হবে, কিন্তু সমস্ত কিছুরই নীল নকশা লুকিয়ে থাকবে ক্লাসের মধ্যে। ক্লিয়ার এটা? ওকে। এইবার আমি এখন তো বিল্ড করার কোন রকম কোনো অ্যাকচুয়াল কংক্রিট কিছু তো বানিয়ে ফেলিনি বাস্তবে, যেখানে রোবোটিক হ্যান্ড দিয়ে আমরা করছি, রাসবেরি পাইটা ইউজ করছি, হাবিজাবি কিছুই করছি না। ফলে আমরা কি করব না, এখানে ওটাকেই রিপ্রেজেন্ট করব প্রিন্ট দিয়ে। জাস্ট কোন ওয়ালটা আমি ইউজ করছি সেটা বোঝানোর জন্য তার একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কালারটাকে আমি এখানে মেনশন করব। কালারের হ্যাঁ কালারের দেওয়াল তৈরি হলো। এইবার যদি আমি এখানে ওয়াল রেড ডট যদি আমি বলি হচ্ছে বিল্ড, আর যদি এখানে বলি হচ্ছে ওয়াল ব্লু ডট বিল্ড, এবং যদি আমি এটাকে এক্সিকিউট করি তাহলে দেখতে পাবো যে রেড কালারের দেওয়াল তৈরি হলো, আরেকটা হচ্ছে ব্লু কালারের ওয়াল দেওয়াল তৈরি হলো, অর্থাৎ দুটো দেওয়ালই তৈরি হয়ে গেছে। এছাড়াও যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে আমরা অ্যাট্রিবিউটগুলোকে আলাদা করেও অ্যাক্সেস করতে পারি। যেমন কালার আমি ব্লু এর জন্য যদি অ্যাক্সেস করি, আমাকে সেটাও প্রিন্ট করিয়ে দেখিয়ে দেবে ব্লু। একইভাবে রেডের ক্ষেত্রেও হবে আর কি, ঠিক আছে। তাহলে বোঝা যাচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা একটা নীল নকশা তৈরি করতে পারি ব্লু প্রিন্ট এই ক্লাস কিওয়ার্ডের মাধ্যমে, এবং সেই ক্লাস থেকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ইনস্ট্যান্স তৈরি করতে পারি, এবং এই প্রত্যেকটা ইনস্ট্যান্সের নিজস্ব অ্যাট্রিবিউট থাকবে, আবার নিজস্ব মেথড থাকবে।
যখন ইনস্ট্যান্সের করসপন্ডিং অ্যাট্রিবিউট বা মেথডের কথা বলছি তখন আমরা বলবো হচ্ছে instance attribute and instance method. ইনস্ট্যান্সের method ছাড়াও কিন্তু ক্লাসের নিজস্ব মেথড হয়, যেটাকে আমরা বলবো ক্লাস মেথড। আবার আরেক ধরনের মেথড হয় যেটা আমরা পরবর্তী ক্লাসগুলোয় কভার করব, সেটা হচ্ছে স্ট্যাটিক মেথড। তো যাই হোক, মূলত বিষয়টা হচ্ছে এটাই, ব্লুপ্রিন্ট এবং সেখান থেকে ডিফারেন্ট ডিফারেন্ট অবজেক্ট তৈরি করা with different attributes and methods. ঠিক আছে, যদিও ডিফারেন্ট অ্যাট্রিবিউটস নয়, অ্যাট্রিবিউটের কিন্তু অ্যাট্রিবিউটগুলো কিন্তু এক, তার ভ্যালুগুলো ডিফারেন্ট, মেথডগুলো কিন্তু এক। যেমন বিল্ড মেথড ওয়াল রেডেরও আছে, ওয়াল ব্লু এরও আছে, কিন্তু বিল্ড মেথডের ফাংশনালিটি বা তার আউটপুট সেটা কিন্তু ডিফারেন্ট হয়ে যেতে পারে। আবার অ্যাট্রিবিউট কালারের ভ্যালু কিন্তু ডিফারেন্ট ওয়ালের জন্য ডিফারেন্ট। বোঝা গেছে? তার মানে একটাই নকশা থেকে আমরা মাল্টিপল জিনিস তৈরি করতে পারছি, আমাদেরকে প্রসিডিউরাল প্রোগ্রামিং এর মতো আলাদা আলাদা ফাংশন লিখে সেগুলোকে এক্সিকিউট করতে হচ্ছে না। যেমন এটাকেই যদি আমাকে প্রসিডিউরালি করতে হতো, আমায় কি করতে হতো? মেক রেড ওয়াল বলে একটা ফাংশন লিখতে হতো, মেক ব্লু ওয়াল বলে আরেকটি ফাংশন লিখতে হতো, এবং সেগুলোকে আমাকে পরপর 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 এক্সিকিউট করতে হতো। সেটা এক্ষেত্রে করতে হচ্ছে না। সেটাই হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর অ্যাডভান্টেজ। বোঝা গেছে? বেশ, তাহলে এই ক্লাসের জন্য আমি এখানেই ছাড়বো। শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে এই যে কনসেপ্টটা, এটাই কিন্তু হচ্ছে ওওপির মূলগত কনসেপ্ট। এরপর আরো হাবি জাবি জিনিসপত্র আসবে, হ্যাঁ, সেগুলো আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট পারপাসে কাজে লাগবে, কিন্তু ফান্ডামেন্টাল কনসেপ্টটা কিন্তু হচ্ছে নীল নকশা এবং সেখান থেকে ব্লুপ্রিন্ট তৈরি করা। বোঝা গেছে? তো যাই হোক, আমরা পরবর্তী ক্লাসে অন্যান্য যে কনসেপ্টসগুলো আছে, যেমন এনক্যাপসুলেশন, ইনহেরিটেন্স, কম্পোজিশন, আমরা এগুলো কভার করব। আর হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসের শেষে আমি একটা করে স্টেটমেন্ট বলবো আর কি, যে স্টেটমেন্টটা প্রাথমিক স্তরে শুনতে খুবই কি বলবো কমপ্লিকেটেড লাগতে পারে, মনে হতে পারে জানি না বিষয়টা, কিন্তু আমি এটা বলে রাখছি, যারা এটা ফলো করবে তাদের কাজটা হবে সেই বিষয়ে একটু খোঁজ খবর নেওয়া বিভিন্ন সোর্স থেকে আর কি, সেটা বই হোক, ইন্টারনেট হোক, what ever. তো এই ক্লাসের স্টেটমেন্টটা হচ্ছে যে, এই যে আমি বললাম একটু আগে ইনহেরিটেন্স এবং কম্পোজিশন, তো স্টেটমেন্টটা হচ্ছে এরকম যে ইনহেরিটেন্সের জায়গায় আমরা সবসময় প্রেফার করব হচ্ছে কম্পোজিশন। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন, সেটাই আমি পরবর্তী ক্লাসগুলোতে এক এক করে কভার করতে করতে যাব। তো যাই হোক, এই ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you, দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। ওকে।